আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যদি স্বামী স্ত্রীর মাঝে মিল মহাব্বত না থাকে এবং স্বামী স্ত্রীকে দেখতে পারে না এবং স্ত্রী স্বামীকে দেখতে পারে না, এই আমলটি করলে স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত সৃষ্টি হবে ইনশাআল্লাহ। প্রিয়নবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে ইরশাদ করেন, আল্লাহ তাআলা নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে, যে ব্যক্তি এ গুণবাচক নামগুলোর জিকির করবে সে জান্নাতে যাবে। এ গুণবাচক নামগুলোর আলাদা আলাদা আমল এবং অনেক উপকার ও ফজিলত রয়েছে। আল্লাহ তাআলার গুণবাচক নামসমূহের মধ্যে আল ওয়াদুদ একটি। এ পবিত্র নামের আমলে স্বামী স্ত্রীর ওয়ামিল ও দূরত্ব কমে যায়। আল্লাহর গুণবাচক নাম আল ওয়াদুদ এর আমল ও ফজিলত হল, আল ওয়াদুদ অর্থ প্রকৃত বন্ধু, যে তার অনুগত ও তার দিকে ফিরে আসে, তিনি তাকে ভালোবাসে, তাদের প্রশংসা করেন এবং তাদের প্রতি তিনি ইহসানকারী। আল ওয়াদুদ এর আমল হল, স্বামী ও স্ত্রীর মধ্যে যদি মিল মহাব্বত কমে যায় বা উভয়ের মাঝে বনিবনা না হয় বা তাদের একজন অপরজনের উপর অসন্তুষ্ট হয়, তখন আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম আল ওয়াদুদ এক হাজার একবার পাঠ করে কোনো খাবার দ্রব্যের মাঝে ফু দিয়ে উভয়কে খাওয়ানোর ব্যবস্থা করলে আল্লাহর রহমতে উভয়ের মধ্যে মিল মহাব্বত ও আন্তরিকতা সৃষ্টি হয়। যেসব স্বামী স্ত্রীর মাঝে অমিল ও অসন্তুষ্ট কাজ করে, আল ওয়াদুদ এর আমলটি করে আল্লাহ তাআলা আমাদেরকে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত সৃষ্টি হওয়ার তৌফিক দান করুন, আমিন।